বন্ধুরা, আজ এই ভিডিওতে জানাবো আর্জেন্টিনার বনাম ফ্রান্সের মধ্যকার অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে। তুলনামূলক সহজ প্রতিপক্ষ ইউক্রেনকে 2-0 গোলে হারিয়ে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে টিকিট নিশ্চিত করে। আর্জেন্টিনা গ্রুপ রানার্স অফ হিসাবে কোয়ার্টার ফাইনালে ওঠায় মুখোমুখি হবে গ্রুপ চ্যাম্পিয়ন ফ্রান্সের। ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়, কোপা আমেরিকা জয়ের পর ফ্রান্সকে উদ্দেশ্য করে উদযাপন ইত্যাদি কারণে বর্তমান সময়ে আর্জেন্টিনা এবং ফ্রান্সের ম্যাচগুলো উত্তেজনা চরম মাত্রায় গিয়ে পৌঁছায়। সে উত্তেজনার মাত্রা পৌঁছে গেছে প্যারিস অলিম্পিকেও। দুই দলের জন্যই তাই ম্যাচটি অঘোষিত ফাইনাল। ইতিমধ্যে এই ম্যাচকে ঘিরে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর্জেন্টিনার এই অলিম্পিক দলের কোচ হিসেবে রয়েছেন Argentine legend Javier Mascherano. Argentine new legend Julian Alvarez ছাড়াও রয়েছে আর্জেন্টাইন নিউ সেন্সেশন এচেভেরির মতো ইয়ং ট্যালেন্ট। অন্যদিকে ফ্রান্স ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় থিয়েরো আরির কোচিং এ অলিম্পিক শিরোপার অন্যতম দাবিদার ফ্রান্স। আর্জেন্টিনা বনাম ফ্রান্সের মধ্যকার অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 3 তারিখ বাংলাদেশ সময় রাত 1টায়। আপনার মতে কারা ফেভারিট? কে জিতবে, আর্জেন্টিনা নাকি ফ্রান্স? জানিয়ে দিন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।